অভাবের সময় অপমান গায়ে লাগাতে নেই, কিন্তু মাথায় রাখতে হয়। আজকে আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো মাথায় রাখলে আপনাদের অনেক উপকারে আসবে। নিজেকে মূল্যায়ন করতে শিখুন। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এ সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। কাউকে অকারণে কষ্ট দেবেন না। এ মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। অন্যের চোখে ভালো সাজার জন্য নিজের ভালো লাগাগুলো বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কাউকে ছোট করে দেখবেন না, তাহলে আপনি ছোট হয়ে যাবেন। নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি করবেন না, আত্মবিশ্বাস বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল সাগরও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। সমালোচনাকারীদের সাথে যুদ্ধ করে নিজের সময় ও শক্তি অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। গাধার সাথে তর্ক করতে যাবেন না, গাধাকে কিছু শেখাতে যাবেন না। গাধার পিঠে ঐশী কিতাব চাপালেও সে গাধাই থেকে যাবে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছেন। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, সে নিজের অস্তিত্ব ধ্বংস না করা পর্যন্ত তার হুঁশ ফেরে না। জীবন মানে জিপিএ ফাইভ কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনার জানাশোনা অনেকে আছে যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছে। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। আপনি কার কাছে কতদিন গুরুত্ব পাবেন মূলত এটা নির্ভর করে আপনি তাদের প্রয়োজন কতদিন মেটাতে পারবেন। যতদিন তাদের প্রয়োজন মেটাতে পারবেন ঠিক ততদিনই আপনি তাদের কাছে গুরুত্ব পাবেন। অর্থাৎ যদিও অপ্রিয় তবুও সত্য।
প্রয়োজনে প্রিয়জন। তাই মানুষ চিনতে শিখুন, প্রয়োজনে একা বাঁচুন, তবুও নিজে ভালো থাকুন। মনে রাখবেন, একা থাকলে হয়তো মানুষের কষ্ট হয় ঠিকই, কিন্তু কেউ মরে যায় না। তাই এ কথাগুলো মাথায় রাখুন। আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার না করে পারলাম না। এই কথাগুলো আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি একটু ডিম ভুনা করব। আর ডিম ভুনা করার জন্য এখানে আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি। আর আমি আজকে একটু অর্থাৎ পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনি যদি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দেন তাহলে ডিম ভুনাটা খেতে অসাধারণ লাগে। আর এভাবে ডিম ভুনাটা করলে আমাদের ব্যাচেলর আপু বা ভাইয়ারা কিন্তু অনায়াসে শর্টকাটের মধ্যে খাবারটা তৈরি করে ফেলতে পারে। অর্থাৎ যেসব আপু ভাইয়ারা ব্যাচেলর থাকে, অফিস থেকে ফিরে অর্থাৎ গোসল করতে ফ্রেশ হতে হতে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এর ফাঁকে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ কুচি অর্থাৎ কেটে রেখে তারা শর্টকাটের মধ্যে কিন্তু ডিম ভুনাটা করে ফেলতে পারবে। খুবই ইজি এই ডিম ভুনার রেসিপিটা। আর অনায়াসে আপনি এক পিস ডিম আর অর্থাৎ একটু গ্রেভি নিয়ে খুবই লোভনীয়ভাবে আপনি খাবারটা খেয়ে নিতে পারবেন। আর এই তো আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। দেখতে পাচ্ছেন আমি একটুখানি ঝোল দিয়ে দিয়েছি, বেশি করে দিব না, অল্প পরিমাণে ঝোলটা দিব, যেহেতু গ্রেভিটা আমি একটু ঘন করব। আর এই তো দেখেন আমার ডিম ভুনাটা অলমোস্ট রেডি, দেখতে খুবই লোভনীয় লাগছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে আমার ডিম ভুনাটা। এভাবে আপনারা খুবই অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর দেখতেও খুবই লোভনীয় লাগছে, just looking like a wow. আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।